হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মুখে কিন্তু এগুলো ঘাম না, তোমরা দেখে হয়তো ঘাম ভাবছো। এটা আমি মুখে একটু জল দিয়েছি। আর স্নান হয়ে গেছে, স্নান করেছি। স্নান করার পরে ব্রাশ করলাম। আর এখন চা খাবো। আর গরম আজকেও একই, রাতে মানে ঘুমোতেই পারিনি। মোটামুটি 2:30টার সময় ঘুমিয়েছি, মানে বিছানা থেকে মেঝেতে শুয়েছি, তারপরে ঘুম এসছে, এতটাই গরম। মানে আমার মনে হচ্ছে যে এখন ফ্রিজটা জরুরি না, ফ্রিজটা এখন না আনলেও চলবে, এখন একটা এসি মানে নেওয়াটা খুব জরুরি। কারণ গরমটা না মানে সহ্য হচ্ছে না আর। সকাল হলে মনে হচ্ছে যে কি করে দিনটা কাটাবো, কি করে দিনটা পার করব। তা সকালে যাই হোক, ব্রেকফাস্ট এখনও হয়নি কারো। মনা যাবে সীমা বৌদির ওখানে, ওখানে খাবে। কালকে শুনেছে পোস্ত বাটা, বলেছে পোস্ত বাটা তো আমি ভীষণ ভালোবাসি। তো বলেছে যে ঠিক আছে তুই সকালে আসিস। তা মনা ওখানে যাবে, পুচকি এখন খাবে। আমি তো চাও খাইনি, এখন চাটা খাবো। ওর বাবাও দেখি কি খায়। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাচ্ছিস মানা?
হ্যাঁ, যাচ্ছি।
যা রোদ, ছাতা নিবি?
হ্যাঁ, খুব রোদ।
ছাতা?
হ্যাঁ, ছাতা লাগবে না, এখান থেকে এখানে।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা। সন্ধ্যা আসলে চলে যাবো।
ঠিক আছে। এই যে আমার চা আর বিস্কুট না রোজ খেতে না একদম ভালো লাগে না, সেই জন্য আজকে পাউরুটি, বাটার আর চিনি। আর এখন যে বিস্কুটটা আমরা খাচ্ছি এটা হলো হরলিক্স না, হরলিক্স বিস্কুট। মনে হয় কি রুগী রুগী মনে হয়, তাও যাই হোক আছে যখন খেতে তো হবেই। আর আমি চা অল্পই খাই, তো চা আর এটা খেয়ে নেব। খাবার পাউরুটি, বাটার আর কালকে তরকা ছিল, গরম করে রেখেছিলাম, সকালে আবার গরম করা হয়েছে। তো পুচকেটা খেয়ে নেবে।
Nice combination.
চলো
আরে ভাবছি হচ্ছে কালকে যে পনিরটা খাইছিলাম।
চাটা খেয়ে নে। না না, ডাল না,
আরে রাঙারে যে পনির বানাইছিল কিছু।
মাম খাও।
মা, ভাবছি হচ্ছে কালকে যে পনিরটা আনছিল, হ্যাঁ, ওই বার পনির।
এটা না, একটু ছোট বাটিটা। পাউরুটিটা আমি অত পছন্দ করি না, ভালো লাগে না। তুমি পছন্দ করো পাউরুটি?
এইটা না মা, গেলাম।
হুম,
হ্যাঁ, টাটা।
তুমি তো সেই পছন্দ করো, মাম সেই পছন্দ করে পাউরুটি, আমি পছন্দ করি না।
বাবা হয়ে গেছে। সেই না খাই দাও।
এখন মানে বিস্কুটটার থেকে মনে হচ্ছে পাউরুটিটা খাওয়া বেটার, সেই জন্য খাচ্ছি।
গেলাম।
খাবি একটু পাউরুটি? হুম, এই এখান থেকে নে।
হ্যাঁ, এখান থেকে।
আর
খুব টেস্টি না মা? চিনি দিয়ে বাটাটা গলা গলাটা ভালো লাগে না, টক টক করে।
সকালে কি ব্রেকফাস্ট করেছো বলো?
সকালে পান্তা ভাত, তার সাথে তরকা, পান্তা ভাতের সাথে গোটা আলু ছিল একটা, আর পেঁয়াজ। সেই
আলু খাওয়া বারণ, ঠিক আছে, তাও আলু এখন দেই।
লোভ সামলাতে পারিনি।
এখন মানে কতদিন আর নিয়ম করবে, নিয়ম করতে করতে পাগল হয়ে গেছে। এখন আলুটাও একটু দেই, আর একটা জন্য কি দেই, আলু দেই।
আলু দেওয়া মাছ, মাছ, বড় মাছ, বড় মাছ
না না, মাছ কোথায়, বড় মাছ তো তোমাকে দেই না, আলুটাই এখন একটু দেই।
আলু।
আর ওষুধ শেষ হয়ে গেছে, দুদিন হলো ওষুধ আনতে বলছি, ওষুধ আনে না, বলছে ওষুধ আর খাবো না। তো কি বলবো, এইসব জেদ করলে তো হয় না, না?
আরে জেদ করলে ওষুধটা খাওয়ার পরে আজব ফিলিং হয়।
তোমার যেমনই ফিলিং, ডাক্তার তোমাকে বুঝে ওষুধটা দিয়েছে।
দিচ্ছে তো বুঝে, ডাক্তার তো বুঝেই দেয়।
হিসাবটা দেখো, তোমাকে 9 পাতা খেতে হবে, 1.5 মাস খেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক পাতা ওষুধ যাই হলো 5 দিন, দুবেলা করে, তাহলে তোমার 5 দিন, 5 নং 45, তোমাকে 9 পাতা খেতে হবে।
হুম হুম হুম।
তুমি সেখানে 3 পাতা খেয়েছো, অর্ধেকও খাওনি, 3 ভাগের 1 ভাগ খেয়েছো, 2 ভাগই খাওনি। এটা তো হয় না।
সে খায় নাই,
ডাক্তার তো তোমাকে, তোমার যেমনই ফিলিং হোক, ডাক্তার একটা তোমার মানে নার্ভগুলোকে ঠিক রাখার জন্য বা আরো নিশ্চয়ই বুঝে শুনে দিয়েছে কিসের কিসের।
দিছে ঠিক আছে খাইলাম, কিন্তু ওই ওষুধগুলো এতগুলো খাওয়ার পরে একসাথে 6টা করে 6টা 12টা ওষুধ সকাল বিকাল মিলায় খাইলাম, শরীরের কোনো ইয়েই থাকে না। তুমি দেখো না, তুমিও তো দেখো, খিটখিটে আরো হয়ে যায় মাথা।
দেখি তো, কিন্তু ডাক্তার যখন দিয়েছে এটা তো মানতে হবে তোমার, তাই না?
ডাক্তার তো দিছে, ডাক্তার তো ওষুধ দেওয়ার জন্যই তো আছে সব ডাক্তার। ডাক্তার ভালো সব বিয়ে সেটা বলছি না, তো ওইটা খাইলে তো একটা বিশাল ইয়ে হয়, মানে কোনো ইয়ে
তুমি প্রত্যেকবারই যদি ওষুধ শেষ হলে এরকম বায়না করো তাহলে তো মুশকিল না?
ডিসব্যালেন্সই থাকে শরীরে, কোনো ব্যালেন্সই থাকে না।
তাও তোমাকে ডাক্তার যখন দিয়েছে কষ্ট করে আর 6টা পাতা খাও।
হ্যাঁ খাইছি তিন পাতা, তিনটা ওষুধ খাইছি, শরীর ফিট আছে, শরীর ফিট।
না না না, ওষুধ তো আনতেই হবে, ওষুধ আনতে হবে, ওষুধ আনতে হবে।
হুম হুম আনতে হবে।
যাই হোক, দেখি ওষুধ আনে কিনা, ওষুধ যদি আনে তোমাদেরকে পরে জানাবো, না আনলেও জানাবো।
হুম, না আনলে বললাম দয়া করে সকালে তো খাওয়া নাই কিছু এখনো।
কেন, চা খেলাম, পাউরুটি খেলাম।
চা খেলাম, তাড়াতাড়ি খায় নাও, তরকাটা তো জাল দেওয়া হয়েছে কালকে, হ্যাঁ তরকাটা নষ্ট হবে, ডিমটা নষ্ট হবে, তারপরে
আরে জানোই তো সকালে তাড়াতাড়ি খেতে পারি না, 12টা 12:30 1টার নিচে সকালে খাওয়া খেতে ইচ্ছা করে না।
তাহলে নষ্ট করে ফেলে দেওয়া, ফেলে দেওয়া, ফেলে দিবা।
খাবো, অল্প খাবো, খাবো।
তাহলে ওই মুরগি আর কুকুর পিছনে যে রান্নার পিছনে কুকুরগুলো, কুকুর আছে ওরা খাবে।
না না, আমি খাবো।
পনিরটা ভাগ্যিস অল্প ছিল,
পনির তো কালকেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ অল্প ছিল বলে তো ওটা বেশি আনলে ওইটাও না।
হ্যাঁ, তরকাটা বেশি ছিল তো, ওর জন্যই মনার জন্য একটু রাখতে হবে, আবার জাল দিয়ে রাখবো না তরকা।
হুম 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 মনে হয় তরকা রাখবা।
কারণ মনা তো খেলো না, মনা তো ওই বাড়িতে গেছে।
বই আছে।
আর ওই যে ঘুতুন বুড়ি, ঘুতুন বুড়ি জল খাচ্ছে।
ঘুটন বুড়ি কি খাইছে?
ঘুতুন বুড়ি তো এখন সারাদিন ফোন চলবে, এতক্ষণ ফোন দেখলো, আবার ফোন দেখবে।
হুম খাওয়াই দাও। ঘুটন বুড়ি খাইছে কি সেটা বলো।
বলবো কি, সেটা দেখানো হয়ে গেছে।
বা ও দেখানো হয়েছে ঘুটন বুড়ি।
হ্যাঁ, মোনা, কি কি দিয়ে খেলি?
হুম, খুব ভালো। পোস্ত বাটা, ভাত, মাংস।
সকালের খাওয়াতে এত কিছু, তাহলে তো দুপুরে না খেলেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে না খেলেও হবে।
দুপুরে খাবে না তো, দুপুরে তোকে দিবা না,
মাছও দিচ্ছে, আমি বলছি না মাছ খাবো না, কাকের মাছ।
ও, তুই যাবি তাহলে বাবার সাথে?
হ্যাঁ যাবো, চল।
সে ওই যে টক দই আনবি তো বাবা?
হ্যাঁ, বা ছোটটাই নিয়ে আসবে, তুমি তো আর বাড়িতে পারবেই না।
হ্যাঁ, আর সে তুমি ওষুধটা আনবে তো?
আমি গ্যারান্টি দিচ্ছি। তোর মা আবার ওষুধ আনতে বলছে, ব্রেনের ওষুধগুলা, ওই একসাথে 10-12টা ওষুধ খাইতে হয়, সকাল বিকেল 12টা ওষুধ, হ্যাং হয়, ওগুলো আবার আনতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
ওষুধ খাবে না বলতো?
খাও খাও। হ্যাঁ হ্যাঁ, অসুস্থ কোথায় এখন তো ওটা,
এটাই তো, ওষুধ না খেলে তো অসুস্থ হয়ে যাবে।
আর এখন না কখন যখন তখন তো হতে পারে না, তখন ডাক্তারকে কি জবাবটা দেবো
হ্যাঁ, যখন তখন আর হবে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
যে ওষুধগুলো খাইনি, ওষুধগুলো খাওয়াইনি, আমরা আমরা অন্যায় করেছি তোমার উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যত ইয়ে করছে সব করা হয়েছে, যেটা যেটা বলছে।
চুপ করো, কি করছো তুমি মন দিয়ে?
তোমার সুপারি কাটছে।
এগুলো আমাদের বাড়ির গাছের সুপারি না বলো?
হ্যাঁ
শুকাবে, আমি এটা রোদে দেবো। হ্যাঁ তুমি কাটো, একদম নরম না?
হ্যাঁ,
আমি সে করবো এটা, তুমি কেটে দাও, আমি একটা প্লেটে করে রোদে দিয়ে আসবো। তুমি না বেরোনো দিন আমি না আর কাজ করতে পারি না, রান্নাতেও হাত দিতে পারি না।
ভালো সুপারি জানো।
হুম, ভালোই তো, সাদা সাদা না, বুঝেছো?
হুম,
তুমি না বেরোনো অবধি আমি রান্নাও বসাতে পারি না, কাজও করতে পারি না। তুমি তাড়াতাড়ি সুপারিটা কেটে যাও, আমি তাহলে রান্নাতে হাত দিতে পারি। ঠিক আছে?
বাবা এগুলো বালতিতে ঢালতো।
বুঝছো কি বললাম?
হ্যাঁ বুঝছি, তাড়াতাড়ি কাটে গেলে পরে তুমি রান্নায় হাত দিবা, খাওয়াই হাত দিবে কখন?
হ্যাঁ, খাওয়া ওটা পরে দেখা যাবে, কারণ হচ্ছে তুমি বাড়িতে থাকলে মানে তোমার সাথে বসে গল্পই করি গল্পই করি, কাজ করে সময়টা নষ্ট করতে ইচ্ছা করে না।
হুম
তাহলে তোমার সাথে কতটা সময় কাটাতে আমি পছন্দ করি, আর তুমি তুমি
হুম হুম আমি তো যে এখন আমি হ্যাং হ্যাং হওয়ার ওষুধ আনবা।
আমি এখন এখন যদি তুমি এখানে বাড়িতে, আমি যদি এখন কাজে ব্যস্ত থাকি, তাহলে তো সময়টা নষ্ট হবে, তাই না?
হুম হুম হুম
সেই জন্য চাই তুমি যতক্ষণ বাড়িতে থাকো তোমাকে টাইম দিতে, আর তুমি যখন বেরিয়ে যাও তখন আমি কাজ করি।
হুম
কিন্তু তুমি কিন্তু এত কিছু ভাবো না, তুমি চাও আমার থেকে যতটা দূরে থাকা যায়, তাই না?
হুম হুম
কতটা দূরে থাকা যায়।
হুম। তোমাকে কে বলছে?
আমি বললাম
বেশি বুঝো তো।
তাই নাকি? ভালোবাসো আমাকে?
হ্যাঁ,
আমাকে ভালোবাসো?
বলতে হয় নাকি?
কতদিন পরে এই প্রশ্নটা করলাম, আমি তোমাকে আগে মাঝে মাঝে এই প্রশ্নটা করতাম না?
হুম হুম হুম
হুম, দুদিন পর পরই এই প্রশ্নটা করতাম তোমাকে আমি, তুমি আমাকে ভালোবাসো
হুম। সেটা কি বলতে হয় নাকি?
না? সেটা আজকে তো তোমাকে অনেক বছর পরে মনে হয় প্রশ্নটা করলাম।
হুম।
তোমার কি মনে হয়?
আগে মাঝে মাঝে করতাম না?
হ্যাঁ, মাঝে মাঝে।
এখন করি?
না।
আজকে অনেকদিন পরে বললাম না?
হুম।
তাহলে উত্তরটা দিয়ে দাও।
চুপ করো বাবার বাবা।
উত্তরটা দিয়ে দাও।
হ্যাঁ, অনেকদিন পরে, অনেকদিন বাস মনে নেই কবে বলছিলাম।
আরে ভালোবাসো আমাকে?
ভালো তো বাসি অবশ্যই।
সত্যি? তো ঝগড়া করো কেন?
হ্যাঁ?
ঝগড়া করো কেন?
তো ঝগড়ার সাথে ভালোবাসার কি?
কালকে জন্মদিন ছিল, তাও ঝগড়া করছে জানো?
কি হয়েছে ঝগড়া করলে?
ঝগড়া করলে কি?
যারা বেশি দেখায় না, হ্যাঁ একদম, তারাই দেবে বেশি।
ও।
ওই মনের ভিতরে এক, বাইরে এক।
আচ্ছা ঠিক আছে।
মা।
দেখো তুমি।
এগুলো এখন রোদে দেবো, ভালো তো সাদা।
কই ভালো তো, ধরতে পারবো তো।
মনে একটা কিছু প্লেটলেট আর রোদে দিয়ে কটা তিনটা কাটলাম।
হুম?
তিনটে।
তিনটা আছে, চলে যাবে।
মা, মা আমাকে চুলকা চুলকা আমার রক্ত বেরিয়ে।